Kalpataru চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় 2025 আগস্ট মাস মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। বিষয়টি শুরু করার আগেই প্রথমে আপনাদের উপায়টা বলে দিই যে এই মাসে আপনারা কি করবেন। প্রথমত বাজার থেকে যেটা আমরা খাই, মানে যেটা কেশর, ওটা নিয়ে আসুন। হলদি আর কেশরের একটা প্রলেপ তৈরি করুন এবং তার টিকা প্রত্যহ ব্যবহার করুন। আর সপ্তাহে যে দিনটা আপনি মানেন সেই দিনটা মন্দিরে পুজো দিন, তাতে একটা গোটা ফল অবশ্যই প্রদান করুন। এবারে আসছি তাদের সম্পর্ক, অর্থনৈতিক পরিস্থিতি, কেরিয়ার অর্থাৎ কর্মসংস্থান, এইসব বিষয়গুলো কেমন যাবে। তার আগে বলবো ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের উৎসাহ বাড়ায় এবং আগামী দিনে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে আমরা উৎসাহিত হতে পারি। তো প্রথমেই আসছি কর্মসংস্থান অর্থাৎ কর্মক্ষেত্র। আগস্ট মাস আপনাদের কর্মক্ষেত্র কেমন যাবে? কর্মক্ষেত্র কিন্তু এই মাস সামান্য ফলপ্রদ, তাই সাবধান থাকবেন, কারোর সাথে মতানৈক্য বা বাদ বিবাদে যাবেন না। নতুন কোনো প্ল্যানিং বা নতুন কোনো উদ্যোগে কিন্তু আপনি কাজ করতে চলেছেন, তাই সেই বিষয়ে পজিটিভ থাকতে গেলে মানুষের সাহায্য বা সহায়তা প্রয়োজন হবে। যেহেতু মানুষের সাহায্য এবং সহায়তার প্রয়োজন হবে, তাই সবার সাথে একটু মিলেমিশে থাকতে হবে। এবারেই আসি আপনার স্বাস্থ্য, কারণ স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্য যদি সাথ দেয় তবেই আপনি কাজ করে উঠতে পারবেন। স্বাস্থ্য বিষয় এই মাসটি বেশ শুভ ফলপ্রদ, অর্থাৎ ছোটোখাটো সমস্যা ছাড়া বড় কোনো সমস্যায় আপনি পড়বেন না। তাই যদি স্বাস্থ্য বিষয়ে নিজেকে ঠিক রাখতে চান তাহলে যথাসময়ে পুষ্টিকর খাদ্য গ্রহণ করুন। যারা গাড়ি চালাচ্ছেন অর্থাৎ সাইকেল থেকে শুরু করে কার পর্যন্ত, তারা কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ ছোট বড় আঘাত লাগার যোগ কিন্তু তাদের আছে। আর যাদের পূর্বে থেকেই ব্লাড প্রেশার বা হার্ট রিলেটেড কোনো সমস্যা আছে, তারা কিন্তু অবশ্যই নিয়মিত ডক্টর কনসাল্ট করবেন। এবারে আসছি সম্পর্ক, কারণ ঘর ভালো থাকলে বা রিলেশনশিপ ভালো থাকলে কাজেও মন বসে। তাই প্রথম বলে পরিবার, পরিবারের মধ্যে কিছুটা বাদ বিবাদের সম্ভাবনা আছে। যেহেতু বাদ বিবাদের সম্ভাবনা আছে, তাই বলার বিষয় কোনো রকম ঝগড়া বা ঝাঁটিতে যাবেন না। যদি চলেও যান, পরে একটা ছোট্ট করে সরি বলে দিন, কারণ মিষ্টি কথায় আপনি কিন্তু সেই ভেঙে যাওয়া সম্পর্কটাকেও সুন্দর করে নিতে পারবেন।
সম্পর্কটা যদি প্রেমের হয় আর যদি সেই প্রেমের সম্পর্কে আপনি সিরিয়াস থাকেন, তবে বলা যেতেই পারে যে এই মাস আপনাদের জন্য অনুকূল, কারণ আপনাদের সম্পর্ককে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে এই মাসটা হেল্প করবে। এছাড়া খুব কোয়ালিটি টাইম আপনারা একে অপরের সাথে অতিবাহিত করবেন। 21শে আগস্ট পর্যন্ত খুব ভালো সময় আপনাদের জন্য। এবার যদি সম্পর্কটি হয়ে যায় বিবাহিত, সেই ক্ষেত্রে কিন্তু কিছু বিকট পরিস্থিতি বা বিকট সমস্যা আসার সম্ভাবনা আছে। ভয় পাবেন না, ধৈর্য ধরুন, সময়টি চলে যাবে। আর নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়িয়ে রাখুন। কথা কথা দিয়ে আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন, কারণ বুধের একটা এফেক্ট আপনারা এই সময় পাবেন। তার জন্যই আমি কর্মক্ষেত্রের ক্ষেত্রেও বলবো, যারা ব্রোকারি বা কথা বেচে খাচ্ছেন অর্থাৎ সেলস, তাদের জন্য কিন্তু এই মাসটা ভালো থাকবে। অর্থাৎ কথা দিয়ে আপনি সম্পর্ককে সুন্দর করতে পারবেন, কাজের জায়গাতে সুন্দর করতে পারবেন। এই মাসে আপনার অস্ত্র মিষ্টি কথা, যেটা আপনার কাছে থাকবে। এবারে আসছি অর্থনৈতিক পরিস্থিতি, কারণ আমরা কাজকর্ম সবই করি, দিনের শেষে টাকা এলে আমরা সবাই একটু খুশি হই, কারণ এটার উদ্দেশ্যেই আমাদের কর্ম। অর্থনৈতিক বিষয় এটা একটু সামান্য ফলপ্রদ, অর্থাৎ আপনি যতটা পরিশ্রম দেবেন ঠিক ততটা ফল কিন্তু আপনি হয়তো পেলেন না, হয়তো হতাশা এলো। হতাশা আনবেন না, অর্থ আপনি পাবেনই, তবে একটু দেরিতে হবে বা একটু ডিলে হবে। এটার জন্য কি করবেন, কাউকে যদি কোনো সময় দিয়ে থাকেন যে ওই সময় তোমাকে টাকাটা দেব, সেই সময়টা পার্মানেন্ট করবেন না, কারণ আপনি বলবেন দেব, কারণ পেতে দেরি হলে আপনার দিতে দেরি হবে। এইটাকে মাথায় রাখবেন। বাজে খরচের দিকে যাবেন না, সঞ্চয় করুন। যদি সাবধানতা এবং সতর্কতাকে হাতিয়ার করতে পারেন তাহলে 2025 আগস্ট মাস আপনি ভালো মতো কাটিয়ে উঠতে সক্ষম হবেন। আশা করি আলোচনাটা আপনাদের ভালো লাগলো। এরপরে নতুন মাস, নতুন রাশি এখানে আপনি পেয়েই যাবেন, তাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। নমস্কার।